ভাঙড়ে আইএসএফ এর মেগা রক্তদান শিবির উৎসবের রেকর্ড তিন হাজার পাঁচশো সাতষট্টি জন রক্তদাতা পশ্চিমবঙ্গের ইতিহাসে নতুন দৃষ্টান্ত স্থাপন রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে আইএসএফ এর উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান শিবির এক ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হয়ে উঠল বিধক নৌসাদ সিদ্দিকের নেতৃত্বে ভাঙড়ে সোনপুর বাজারে অনুষ্ঠিত ওই শিবিরে রক্তদান করেন রেকর্ড সংখ্যক তিন হাজার পাঁচশো সাতষট্টি জন মানুষ ভাঙর তথা গোটা পশ্চিমবঙ্গের রক্তদান কার্যক্রমে এটি একটি নতুন মায়ের ফল রোগীদের জীবন রক্ষার্থে এবং রক্তের ঘাটতি মোকাবিলায় এই উদ্যোগে কেন্দ্র করে ভাঙরের মানুষ দেখালেন অসাধারণ মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতা শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক নৌসাদ সিদ্দিকী ও আইএসএফ এর শীর্ষ নেতৃত্বরা এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব রক্তদাতাদের এই বিপুল অংশগ্রহণ শিবিরটিকে এক মানবিক উৎসবে পরিণত করেছে এই মেগা রক্তদান শিবির শুধু ভাঙর নয় গোটা রাজ্যের মানুষের কাছে ও এক প্রেরণার বার্তা ছড়িয়ে দিয়েছে সমাজে প্রতি এই দায়বদ্ধতা ও ঐক্যের উদাহরণ অনন্য এবং প্রশংসার দাবি রাখে ব্যুরো রিপোর্ট আইসিটিভি নিউজ বাংলা তারপরে দেখলাম ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওটা হচ্ছে না মানুষ দেখুন কিভাবে অন্যের কান বাঁচতে পারে রক্ত দিয়ে এটাই আমার পরিচয় হয়েছে আর হয়েছে পূর্বে কোনো জায়গায় রক্তদান শিবির ছাড়া অন্য কোনো কিছু লেখা হতো না আমি প্রথম দেখালো রক্তদান উৎসব বাইশে কুড়ি জন রক্ত দিলেন আপনারা রক্তদান উৎসব আপনারা দেখালেন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এখন রক্তদান উৎসব চলছে আমার এম এল টাকাটা কোথায় কি কি কাজের জন্য বলেছিলাম কি কি কাজ হয়েছে আমি আমার নিজের টাকা থেকে ভাঙরের মানুষদেরকে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের জন্য কি কি সহযোগিতা করার জন্য দিয়েছি সেটাও আমি টোটাল একটা লিফলেট আকারে করে আমি চেষ্টা করব ভাঙড়ের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য সেটাতে সামর্থ্য হয়ে না উঠলেও পাড়ার ধারে বা বুতে বুতে যে ধরনের ব্যানার হয় ওই ধরনের বড় ব্যানার করে আমি লাগিয়ে দেব দুধকে দুধ পানিকে পানি করে দেব। কিন্তু এতটুকুই শুধু একজন যারা বলছেন আমাকে আর পেরে উঠতে পারছে না কি আমার নামে বলবে এটাই তাদের শেষ অস্ত্র এ নিয়ে আমি চিন্তিতও নয় ভেঙেওই পড়ি না কারণ আমি জানি আমি কতটুকু পারফরমেন্স করছি বা কতটা করতে পারছি না আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমার নামে সব থেকে বেশি আক্রমণ করে তাকে জিজ্ঞাসা করবেন বা তাকে বোধ একবার বলবেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে যখন সাপ্লিমেন্টারি গুলো করে আপনাদের দলের মিনিস্টাররা কত উত্তর দেয় আর কত বলে পরে বলবো এটা জিজ্ঞাসা করে নেবেন আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না